যুগের সঙ্গে তাল মেলানো মানুষের ধর্ম। জামাকাপড় থেকে খাদ্যাভ্যাসে বদল হচ্ছে সর্বদাই। কিন্তু শুনেছেন কি আইস বাথের ব্যাপারে? বরফ জলে স্নান এখন নতুন ট্রেন্ড। কিন্তু এই আইস বাথ আদৌ উপকারী নাকি ক্ষতিকর? জেনে নিন কি বলছেন বিশেষজ্ঞরা। আইস বাথ কিংবা ক্রায়োথেরাপিতে মজে আছে এখন গোটা দুনিয়া। যদিও কনকনে ঠান্ডা জলে অন্ততপক্ষে দশ থেকে পনেরো মিনিট ডুবে বসে থাকা মুখের কথা নয়। কেউ বলছেন শরীরে ব্যথা বেদনা নিরাময় এই পদ্ধতি বিশেষভাবে উপকারী। আবার কারো মতে এই থেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তবে দীর্ঘদিনের গবেষণা বলছে একেবারেই অর্থহীন নয় ক্রায়োথেরাপি। টিস্যু কিংবা পেশির ক্ষত সারাতে ক্রায়োথেরাপি সকলের ক্ষেত্রে একই রকমভাবে কাজ করে না। কিন্তু শরীরচর্চা করে বা অন্য কোনো দৈহিক পরিশ্রমের জন্য শরীরে প্রদাহ শুরু হলে তা কমাতে অনেকাংশে সাহায্য করে এই আইস বাথ। এমনকি আইস বাথ পেশিতে কোনো ব্যথা হলে সারাতে সাহায্য করে অনেকাংশে। বিশেষজ্ঞরা বলছেন বরফ গলা জল দেহে সঠিকভাবে রক্ত সঞ্চালন করতে সাহায্য করে। রক্ত সঞ্চালন ভালো হলে দেহের বিভিন্ন অঙ্গে অক্সিজেন পৌঁছে যায় সহজেই। নিয়মিত বরফ গলা জলে স্নান করলে এক বিশেষ প্রোটিনের ক্ষরণ বাড়ে, যা মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আমরা দেখেছি শরীরে কোথাও আঘাত লাগলে অনেক সময় রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে বরফ গলা জলে স্নান করলে ব্যথা নিরাময়ও সম্ভব। তাই আর দেরি নয়, শুরু করে দিন ক্রায়োথেরাপি আর রেহাই পান যন্ত্রণা থেকে। Calcutta news.